অবশেষে ৪২তম সাব ইন্সপেক্টর এবং ২৭তম সার্জেন্টের লিখিত পরীক্ষার কোর্সটি আমি অক্টোবর মাস থেকে শুরু করতে যাচ্ছি। তো যারা দীর্ঘমেয়াদী একটি প্রস্তুতি নিতে চান, ৫টি বিষয় একদম ফুলফিল একটা প্রস্তুতির ভিতর নিজেকে রাখতে চান, পড়াশোনার ভিতরে ফিরতে চান, একটা গ্রুপ ওয়াইজ পড়াশোনা করতে চান এবং আমার গাইডলাইনে থাকতে চান, তারা আর দেরি না করে আমার এই ৪২তম এসআই এবং ২৭তম সার্জেন্টের লিখিত পরীক্ষার কোর্সে আপনারা ভর্তি হয়ে যেতে পারেন। আপনারা জানেন যে কোর্সটি আমি ৪ মাসের জন্য মেয়াদ রেখেছি। এই ৪ মাসে আপনাদের নির্দিষ্ট একটা দক্ষিণা দিয়ে আমি আপনাদের ভর্তি নিচ্ছি। যারা আগ্রহী আছেন, যারা যে কোনোভাবে করতে চান, তারা অবশ্যই আমার WhatsApp নম্বরে যোগাযোগ করবেন, অথবা আমার এই পেজে বা ফেসবুকের যে নম্বর দেওয়া থাকবে WhatsApp কিংবা পেজের মেসেঞ্জারে আপনারা অবশ্যই আমাকে নক করবেন, বিস্তারিত আমি সেখানে বলে দিব। তো আপনারা কি করবেন না করবেন এভাবে দ্বিধাগ্রস্ত না থেকে, হতাশাগ্রস্ত না থেকে আসুন আমরা সবাই মিলে পড়াশোনা করি। আর এই পড়াশোনা শুধুমাত্র এসআই সার্জেন্টের জন্যই কাজে লাগবে না, বাকি অনেক অনেক চাকরির পরীক্ষার জন্য 50 থেকে 60%-এর কাজে লাগবে। তাই আপনারা আর দেরি না করে আমার সাথে যারা খুব আনন্দে খুব সুন্দর করে পড়াশোনা করতে চান তারা অবশ্যই।